চারপাশের সব শব্দ যেন বন্ধ হয়ে গেছে, বাতাসের ধ্বনিও যেন আর শোনা যাচ্ছে না। তুরা কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, কোথায় যাচ্ছে সে নিজেও জানে না। রৌদ্র সেই উন্মুক্ত বার্তাটি দেখার পর তুরার আর চিনতে বাকি ছিল না ওইটা যে রৌদ্ররই মেসেজ ছিল। রৌদ্রর এতটা তীব্র ভালোবাসা তুরা আরও দুর্বল হয়ে পড়েছে। তার হৃদয়ে শিহাবের প্রতি অপরাধবোধ এবং রৌদ্রের প্রতি অব্যক্ত ভালোবাসার এক ভয়ঙ্কর ঝড় চলছে। রেস্টুরেন্টে কাউকে কিছু না বলে এক দৌড়ে সে বাইরে বের হয়ে এসেছে। সে পিছনে তাকাচ্ছে না, তার কানে শুধু রৌদ্রের সেই হুমকিপূর্ণ শব্দগুলো প্রতিধ্বনিত হচ্ছে। তুরার এই পলায়ন যেন তার অসহায়তা ও আতঙ্কেরই বহিঃপ্রকাশ। তুরা দৌড়াতে দৌড়াতে সামনে একটি শিশু পার্ক দেখতে পেল। সে দ্রুত সেই শিশু পার্কে ঢুকে পড়ল। তার মনে শান্তি নেই, কেন যেন মনে এখন শুধু রৌদ্রকে চাইছে। তার মনে হচ্ছে রৌদ্রকে সামনে পেলে হয়তো এখনই জড়িয়ে ধরে কান্না করত। তুরা পার্কের একটি বেঞ্চে গিয়ে বসল। দুই হাত দিয়ে বেঞ্চ চেপে ধরে মাথা নিচু করে সে ডুগরে কাঁদতে লাগলো। তার সেই কান্নায় যেন প্রকৃতিও থমকে গেছে। তাই তো কোনো গাছপালার একটি পাতাও নড়ছে না, যেন তুলার এই অসহনীয় কষ্ট তারও স্থির হয়ে দাঁড়িয়ে গেছে। তুরা কাঁদতে কাঁদতে চোখ বন্ধ করলো, আর তার মানসপটে একে একে ভেসে উঠল রৌদ্রের সাথে কাটানো সেই স্মৃতিগুলো। মনে পড়ল রৌদ্র প্রথমবার তাদের ছাদে তার সঙ্গে কেমন আচরণ করেছিল, তার কানে ফিসফিস করে গান গেয়েছিল, যা ছিল তাদের সম্পর্কের এক অঘোষিত সূচনা। তারপর ভেসে উঠল রেস্টুরেন্টের সেই স্মৃতি, যখন রৌদ্র তাকে কোলে তুলে জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়েছিল কাশফুল দেখতে। সেই কাশফুলের মাঝখানে রৌদ্রর উচ্ছল ও ভালোবাসাপূর্ণ আচরণ যা তুরার হৃদয়ে গভীর ছাপ ফেলেছিল। এভাবে একে একে করে রৌদ্রের সাথে তার সব স্মৃতি, দুষ্টমি, রৌদ্রের সাথে তার আচরণ আর গভীরতম ভালোবাসা স্পষ্টভাবে ভেসে উঠল। প্রতিটি স্মৃতি যেন তুরার বুকে নতুন করে যন্ত্রণা দিচ্ছে। স্মৃতিগুলো তুরাকে তীব্রভাবে গ্রাস করছে। তুরা চোখ খুলল, অশ্রুসিক্ত চোখে সেই আকাশের দিকে তাকালো। তুরা তীব্র আর্তনাদ কণ্ঠে বলল, কেন আমার তার কথা এত মনে পড়ছে? তুরা চোখ মুছল, কিন্তু চোখের কোণে জল আবারও জমে এলো। এই প্রেমের টান, এই বিরহ তাকে প্রতি মুহূর্তে কষ্ট দিচ্ছে। সে বুঝতে পারছে না কেন এই অসহনীয় টান। তুরার কণ্ঠস্বর আরও ভেঙে গেল।
কেন আমি সব জেনেও এই যন্ত্রণা থেকে বের হতে পারছি না? আমার তো শিহাবকে নিয়ে ভাবা উচিত, কিন্তু কেন আমার হৃদয় বারবার শুধু তার কাছেই ছুটছে? তুরার মনের ভেতরে যন্ত্রণা এখন শুধু প্রশ্ন নয়, তা আর্তনাদে পরিণত হলো। সে আর নিজেকে সামলাতে পারল না। বেঞ্চের হাতল আঁকড়ে ধরে সে চিৎকার করে কণ্ঠে তীব্র হতাশ আর্তনাদ নিয়ে বলল, কেন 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 আমার তার কথা এত মনে পড়ছে? কেন আমার কিছু ভালো লাগছে না? তুরা আবারও চোখ বন্ধ করে ফুপিয়ে কেঁদে উঠল। সেই কান্নার শব্দ যেন তার অসহায় শেষ চিহ্নটুকু ক্ষয়ে গেল। তার এই নীরব আর্তনাদে শিশু পার্কের নিস্তব্ধতা আরও ভারী হয়ে উঠল। তুরা কেঁদে কিছুক্ষণের জন্য থমকে গেল। চোখ বন্ধ রেখে সে তার ভেতরে দ্বন্দ্ব নিরসনের চেষ্টা করল। তারপর বাঁ হাত দিয়ে দ্রুত চোখের পানি মুছে ফেলল। নিজের কম্পিত কণ্ঠস্বর নিজেই শুনল, তাহলে কি আমি আব্রাহাম রৌদ্র খানকে ভালোবেসে ফেলেছি? পর মুহূর্তেই তার মন যেন চিৎকার করে উঠল, আর কোনো দ্বিধা বা ভয় রইল না। এই প্রথম সে নিজের কাছে সত্যটা স্বীকার করল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আব্রাহাম রৌদ্র খানকে ভালোবেসে ফেলেছি, অনেক ভালোবেসে ফেলেছি। আমার ভালোবাসা কি অপরাধ? রৌদ্রর মতো একজন মানুষকে ভালোবাসা কি আমার অপরাধ? না, আব্রাহাম রৌদ্র খানকে ভালোবাসা কোনো অপরাধ নয়। কেন নয়? আমি লেখিকা প্রিয়সিনী আপনাদের বলছি, পুরুষেরা জীবনে এমন অনেক ভুল কাজ করে যা কিছু নারীর কাছে ঘেন্নার কারণ হতে পারে, কিন্তু আমাদের মহান আল্লাহ বলেছেন, যিনি অতিশয় পাপিষ্ঠ হয়েও যদি আমার ঘরে এসে তওবা পড়ে মাপ চায়, তাহলে আমি তাকে অবশ্যই মাপ করে দেব। কারণ আমাদের আল্লাহ পরম দয়ালু, যার কাছে বান্দা কিছু চাইলে তিনি নিজেকে স্থির রাখতে পারেন না। তাহলে যাকে আল্লাহ তাআলা মাপ করতে পারে, তাহলে সেই বান্দাকে মানুষ কেন ভালোবাসতে পারবে না? রৌদ্র তার ভুল বুঝতে পেরেছে এবং সে আল্লাহর পথে গিয়ে মাপও চেয়েছে। সে শপথ নিয়েছে এসব খারাপ কাজ থেকে বের হয়ে আসবে, যা আপনারা পরবর্তী পর্বগুলোতেও জানতে পারবেন। এখন কথা হচ্ছে ভালোবাসা। আমি ব্যাখ্যা দিচ্ছি, ভালোবাসা কোনো কিছুতেই বাধা মানে না। সে আগুনের ওপর দিয়ে হেঁটেও সেই ভালোবাসাকে জয় করতে রাজি থাকে। এই গভীর অনুভূতি শুধু তারাই বুঝবেন যারা কাউকে মনে প্রাণে ভালোবাসেন। অনেকে ভাবেন এতে খারাপ বা চরিত্রহীন মানুষকে ভালোবাসা যায় না।
কিন্তু সেই চরিত্রহীন ব্যক্তি যদি কাউকে ভালোবেসে সব কিছু ছেড়ে দেয় এবং খারাপ কাজ থেকে বের হয়ে যায়, তাহলে অবশ্যই সেই ব্যক্তিকে ভালোবাসা যায়। কিন্তু রৌদ্র সেই বেলাটা উল্টো করল। সে মনে করেছিল তুরা তাকে ঘৃণা করে এবং তুরা নিজেও বলে দিয়েছিল রৌদ্র যদি তাকে বিয়ে করে তাহলে সে তার দেহ পাবে, কিন্তু জীবন থাকতে মন পাবে না, সে শুধু নামেই তার স্ত্রী হয়ে থাকবে। এদিকে রৌদ্র সেই মুহূর্তে আল্লাহর ঘরে গিয়ে ক্ষমা চেয়ে এসেছিল এবং ভালোর পথে চলবে বলে শপথ নিয়েছিল। তাই রৌদ্র যদি তুরাকে জোর করে নিজের করে নিত তাহলে এইটা অবশ্যই একটা অন্যায় হতো, কারণ ভালোবাসা হয় দুটি হৃদয় দিয়ে, একটি হৃদয় দিয়ে নয়, এইটা হয়তো সবাই জানেন। তাই রৌদ্র নিজের ভালোবাসা আর তো সমর্থ করে তুরাকে শিহাবের হাতে তুলে দিয়ে গেছে। আরেকটা কথা, আমাদের পারিবারিক বা সামাজিকভাবে যে বিয়েটা হয় সেইটা ভালোবাসার বিয়ে না, সেটাকে বাবা মায়ের সম্মানের বিয়ে বলা হয়। তাই ভালোবাসা কোনো পাপ দেখে না, সে শুধু সেই মানুষটাকে চায় যেই মানুষটাকে পেলে সে তার মনে শান্তি পাবে। তার অতীতে আগে পিছে কী আছে সেটা তার জানার দরকার নেই, শুধু ভবিষ্যতে সে যেন ভালোর পথে চলে এবং তাকে ভালো রাখে। এখন আমি তুরার ব্যাখ্যা দিচ্ছি। একজন চরিত্রহীন ব্যক্তিকে এভাবে ভালোবাসা যায় কিভাবে, এই প্রশ্নটি অনেকের মনে থাকা স্বাভাবিক, তাই আমি সেই উত্তরটি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি ভালোবাসা কোনো বাধাই মানে না বা পাপও দেখে না। তুরা প্রথমে রৌদ্রর মতো একজন ব্যক্তিকে ভাই হিসেবে সম্মান করত, কিন্তু প্রেমের দিকে ঘৃণা করত। সে চেয়েছিল রৌদ্রকে শর্ত দিয়ে নিজের জীবন রক্ষা করতে, কারণ সে কোনোভাবেই রৌদ্রের মতো একজন পুরুষকে নিজের জীবনে চাইতো না। তুরার পরিকল্পনা ছিল রৌদ্রকে শর্ত দিয়ে সে পালিয়ে আসবে এবং অনেক দূরে চলে যাবে, কিন্তু তুরার শর্তে রৌদ্র যে এতটা পরিবর্তন হবে তা তুরা কল্পনাও করেনি। আপনারাই ভাবুন, মানুষ কতটা পরিবর্তন হলে নিজের ভালোবাসা কোরবানি দিয়ে তার ভালোবাসার মানুষকে হাসি খুশি রাখতে সে নিজেই দূরে চলে গেল। এই ভাবনা, এই পরিবর্তনগুলোই তুরাকে দুর্বার করলো। এখন আরও একটা কথা, কেনই বা আমি রৌদ্রকে দূরে সরালাম? এর অর্থ হলো আমরা কিছু জিনিস কাছে থাকতে মূল্য দিতে জানি না, কিন্তু সেই জিনিস দূরে চলে গেলে সেইটার অনুভব ঠিক কিন্তু ঠিকই আমরা করি। কথাটা হয়তো সাধারণ ক্যাপশন মনে হতে পারে, কিন্তু কথাটা সত্য। তাই আমি লেখিকা প্রিয়সিনী চেয়েছি তুরা রৌদ্রকে এইভাবে অনুভব করুক, আর তুরা আস্তে আস্তে অনুভব করতে করতে নিজের মনকে গলিয়ে ফেলতে পারে রৌদ্রর প্রতি।
রৌদ্র কাছে থাকলে হয়তো তুরা এই ভালোবাসার অনুভূতিটা নিজের কাছে স্বীকার করতো না। এইটাই আপনাদের প্রিয়সিনী আপার মন্তব্য ছিল। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে, যে ছেলে 10 জন মেয়ের সাথে সময় কাটিয়েছে বা খারাপ কাজ করেছে, সেই ছেলে যে আবারও খারাপ হবে না তার গ্যারান্টি কী আছে? এখন কথা হচ্ছে আমি এইটার ব্যাখ্যা দিচ্ছি। মানুষ যদি ভালো হয়ে আবারও খারাপের পথে ফিরেও যায়, সেটা তার কপালে লেখা এবং তার ব্যক্তিগত ভাগ্য। আমরা আগে থেকে তা ধরে নিতে পারি না। যদি চরিত্রদের ভবিষ্যৎ এত সহজে ধরা যেত, তাহলে হাজারো উপন্যাসে নায়ক খারাপ থেকে নায়িকার প্রেমে পড়ে ভালো হয়েছে, তারাও আর খারাপের পথে যায়নি। আমি আপনাদের কাছে আশা রাখছি আপনার উপন্যাসের নায়কও আর খারাপের পথে যাবে না। রৌদ্রের এই পরিবর্তন এসেছে তীব্র ভালোবাসা ও অনুশোচনা থেকে, যা তাকে সত্যি শুদ্ধ করেছে। আমরা উপন্যাসে আলোচনা করি সেই সম্ভাবনা নিয়ে যেখানে ভালোবাসা একজন মানুষকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আশা করি আপনারা সকলেই আমার কথা বুঝতে পেরেছেন, অর্থাৎ আপনাদের মনে আর কোনো প্রশ্ন নাও থাকতে পারে আমি মনে করি। এখন তুরা যে রৌদ্রকে ভালোবাসে সেই এইটা স্বীকার করেছে, তাহলে চলুন সকলেই মিলে বলি আলহামদুলিল্লাহ। এখন গল্প শুরু করা যাক। তুরা ফোন একের পর এক বেজেই যাচ্ছে। হয়তো আরশি, আয়ান, আরফাই কল করছে, কারণ তাদের তো কিছু না বলে সে পালিয়ে এসেছে। অনেকবার রিং হওয়ার পর তুরা নিজের গভীর ভাবনা থেকে বেরিয়ে এলো। তাড়াতাড়ি চোখের পানি মুছে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো এবং কল রিসিভ করলো। অপর প্রান্তে আরশির উদ্বিগ্ন কণ্ঠস্বর শোনা গেল, কী রে তুরা, তুই হঠাৎ না বলে কোথায় চলে গেলি? আমরা পুরো রেস্টুরেন্ট খুঁজে দেখলাম, তুই কোথাও নেই। শিহাব ভাইয়া তো প্রায় পাগল হয়ে গেছে। তুরা নিজেকে সংযত করে কণ্ঠ কৃত্রিম অসুস্থতার ভাব এনে বলল, আসলে আপু, আমার শরীর খারাপ লাগছিল, তাই আমি বাসায় চলে এসেছি। ও আচ্ছা, আমরাও আসছি। আচ্ছা আপু, কলের লাইন কেটে গেলে। তুরা কোনো মতে মিথ্যে বলে পরিস্থিতি কাটিয়ে দিল, যাতে আরশির কোনো সন্দেহ না হয়। কিন্তু এই মিথ্যা বলার পর তার মনে অপরাধ বোধ আরও বাড়ল। তুরা আরশিদের আগে দ্রুত বাসায় চলে এলো। তাকে একা দেখেই তনুজা খান উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন, তুই একা এলি যে, আয়ানরা কোথায়? তুরা ক্লান্তি ভাব এনে জবাব দিল, আসলে মা, আমার শরীর খারাপ লাগছিল, তাই আমি আগে চলে এসেছি।
ভাইয়ারা এসে আসছে। তুরা কথা শুনে তনুজা খান সঙ্গে সঙ্গে তুরার কপালেও গলায় হাত দিয়ে দেখে মাতৃত্বের স্নেহস্বরে বলল, সে কি, শরীর খারাপ লাগছে মানে? কিছু হয়েছে? জ্বর টর? তুরা দ্রুত আশ্বাস নিয়ে বলল, আরে না মা, এমনি শরীর খারাপ লাগছে। মা, আমি খুব ক্লান্ত, আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু ঘুমাবো। তনুজা খান স্বস্তি ও অনুভূতি স্বরে বললেন, আচ্ছা ঠিক আছে যা। তুরা তার মায়ের কথা শুনে দ্রুত তার রুমে চলে গেল। এর কিছুক্ষণ পরই সময়ের গতিতে আরশি, আয়ান, তিথি এবং আরফা তারাও বাসায় চলে এলো। রেস্টুরেন্টে তুরার হঠাৎ চলে যাওয়ার এবং বাইরের ছোটাছুটির কারণে সকলেই ক্লান্ত ছিল, তাই কেউ কারোর সঙ্গে কথা না বলে যার যার রুমে চলে গেল। রাত ৯টা ছুঁই ছুঁই, খান বাড়ির সকলেই তখন ঘুমিয়ে আছে। শুধু ঘুম নেই তুরার চোখে। কাল তুরার বিয়ে, এই ভাবনাতেই যেন তুরার বুক ফেটে আরও কান্না আসছে। তুরা ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে। তার মন জুড়ে শুধু কালকের বিষয়টা, কিভাবে সে কি করবে, কিভাবে শিহাবের নামে কবুল শব্দটি বলবে। সে যে রৌদ্রকে ভালোবেসে ফেলেছে এই কথা পারছে না কাউকে বলতে, না পারছে সহ্য করতে। কাল কি সত্যি তুরার বিয়ে হয়ে যাবে? সে কি সত্যি রৌদ্রকে হারিয়ে ফেলবে? তাহলে তো সর্বনাশ, কারণ সে যে রৌদ্রকে ভালোবেসে ফেলেছে, খুব বেশি ভালোবেসে ফেলেছে। এগুলো ভাবতেই তুরা আবারও ডুগরে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে সে ছাদের রেলিংয়ে নুইয়ে পড়ল। কাঁদতে কাঁদতে আর্তনাদ করে বলল, রৌদ্র, আপনি কোথায়? আমি পারছি না আপনাকে ছাড়া থাকতে। দম আটকে মরে যাচ্ছি আমি। আমি আমি আপনাকে খুব ভালোবাসি, খুব বেশি ভালোবেসে ফেলেছি। তুরার মন অনুশোচনা আর ভালোবাসা ভারে ভেঙে যাচ্ছে। সে ছাদের রেলিংয়ে মুখ গুজে ফিসফিস করে বলল, আপনি ঠিকই ছিলেন, আমি ভুল ছিলাম। আপনার ভালোবাসা ভুল নয়, পবিত্র। আমি চাই আপনাকে, আপনাকে না পেলে আমি হয়তো বাঁচতে পারবো না। তুরার আর্তনাদ আরও গভীর হলো। এই মুহূর্তে রৌদ্রর উপস্থিতি তার জন্য জীবনদায়ী। সে যেন আকাশের দিকে তাকিয়ে ভিক্ষা চাইছে, প্লিজ আপনি ফিরে আসেন, আমি আপনি ব্যতীত কাউকে চাই না, আপনাকে না পেলে আমার মরণ হোক। তুরা রেলিংয়ে মাথা নুইয়ে কাঁদতে লাগলো। আজ যেন তার চোখে নদী লেগেছে।
আসলে এই ভালোবাসা যেমন হাসায় তেমন কাঁদায়, তাতে আফসোস বা ধোঁকা যাই থাকুক, ভালোবাসা মানে কান্না। ঠিক তখনই একটি ধীর কণ্ঠস্বর ভেসে এলো, তুরা। কারো ডাকে তুরার কান্না থেমে গেল। তুরা মাথা সোজা করে কান্না ভেজা চোখের সামনে তাকালো। চারপাশে অন্ধকার হলেও শরীরের গড়ন দেখে তুরার চিনতে ভুল হলো না যে ওটা আরশি। আরশির ঘুম আসছিল না, তাই তুরার সাথে গল্প করার জন্য তুরার রুমে গিয়েছিল। তুরাকে রুমে না পেয়ে আরশি খুঁজতে খুঁজতে ছাদে আসে আর এসেই তুরা আর্তনাদ করে বলা প্রত্যেকটা শব্দ স্পষ্টভাবে শুনে ফেলে। আরশি দ্রুত এগিয়ে এসে তুরার সামনে সেও ঝুঁকে বসল। আরশির চোখেও পানি টলমল করছে। সে শান্ত কণ্ঠে শিওর হতে জানতে চাইল, একটু আগে তুরা তুই যেসব কথা বললি সেগুলা কি সব সত্যি? আরশির কথা শুনে তুরার আর বুঝতে বাকি রইল না আরশি যে সব শুনে ফেলেছে। তুরা আর নিজেকে লুকানোর চেষ্টা করল না। মুহূর্তে তুরা আরশিকে ঝাঁপিয়ে জড়িয়ে ধরল এবং হাউমাউ করে কেঁদে উঠল। তুরা আর্তনাদ ও আকুতি নিয়ে বলল, হ্যাঁ আপু, সব সত্যি কথা। আপু, আমি রৌদ্র ভাইয়াকে ভালোবাসি। আমি ভালো নেই, আমার কিছুই ভালো লাগছে না, আমার দম আটকে আসছে। আপু, আমি এখন কি করব? আমি শিহাবকে বিয়ে করতে পারবো না। তুরা কাঁদতেই থাকলো। আরশি তুরার কথা শুনে কি বলবে ভেবেই পাচ্ছে না। সে যা সন্দেহ করেছিল তাই হলো, কিন্তু এখন সে কি বলে তুরাকে সান্ত্বনা দেবে সে যেন ভেবেই পাচ্ছে না। তবু আরশি স্নেহ ভরে তুরার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কাঁদিস না তুরা, এইভাবে ভেঙে পড়লে চলবে না। দেখ, বাসায় সবাই তোর বিয়ে নিয়ে কত খুশি। তুই কি চাস এইসব শুনে সবার মন খারাপ হোক? আর তাছাড়া তুই তো রৌদ্র ভাইয়াকে ভালোবাসিস না, তার জন্যই তো রৌদ্র ভাইয়া চলে গেল। তুরা আরশিকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, তাহলে আমি এখন কি করব আপু? মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে শিহাবকে বিয়ে করব? আর রৌদ্র ভাইয়াকে আমি কিভাবে ভালোবেসে ফেললাম আমি নিজেও জানি না, কিন্তু আমি রৌদ্র ভাইয়াকে খুব ভালোবাসি, পারছি না আপু আমি রৌদ্র ভাইয়াকে ছাড়া থাকতে। বিশ্বাস করো, আমার খুব কষ্ট হচ্ছে, আমি শ্বাস নিতে পারছি না, কোনো কিছুতেই আমি মন বসাতে পারছি না। বিশ্বাস করো আপু, আমি রৌদ্র ভাইয়াকে চাই, প্লিজ।
তুরার যন্ত্রণা যেন ফেটে বের হচ্ছে। তুরার চোখের পানি আরশির গলা ভিজিয়ে দিচ্ছে। আরশি তুরার এই তীব্র যন্ত্রণা দেখে কিছু একটা ভেবে নিল। সে তুরাকে সোজা করে বসালো এবং তুরার চোখের দিকে দৃঢ়ভাবে তাকিয়ে বলল, তুই সত্যি রৌদ্র ভাইয়াকে চাস? তুরার সাথে সাথে মাথা নাড়িয়ে উত্তর দিল। তার কণ্ঠে ছিল নিশ্চয়তা ও আকুতি। হ্যাঁ আপু, আমি চাই। আরশি চ্যালেঞ্জিং প্রশ্ন করল, আমি যা বলবো করতে পারবি তো? তুরা চূড়ান্ত অস্বীকার নিয়ে বলল, হ্যাঁ আপু, আমি রৌদ্র ভাইয়াকে পেতে সব করতে রাজি আছি। বলো আমায় কি করতে হবে? তুরার এই কথায় আরশি মুচকি হাসল। আরশির মনে পরিকল্পনার শেষ কিভাবে করতে হবে। আরশির মধ্যে এখন আর দ্বিধা নেই, আছে শুধু রৌদ্রকে তুরার করে দেওয়ার এক কঠিন অঙ্গীকার। আরশি মুচকি হাসির আড়ালে লুকিয়ে আছে এক গোপন সাহসী পরিকল্পনা। এখন প্রশ্ন হলো, এক, কি হবে পরবর্তী পর্বে? দুই, আরশির এই প্ল্যানে কি সত্যি তুরা তার ভালোবাসা রৌদ্রকে পেয়ে যাবে? তিন, কাল কি তাহলে তুরার বিয়ে আবারও আগের মতো ভেঙে যাবে? প্রেম, ত্যাগ আর পারিবারিক সম্মানের এই জটিল গল্প কোন দিকে মোড় নেয় জানতে হলে গল্পটি মনোযোগ সহকারে পড়তে থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্প নির্লজ্জ ভালোবাসা চলবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।